হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি ঝমঝমাট মজাদার রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি, আর সেটি হচ্ছে শুটকি ভুনা। তো এটা কি শুটকি অবশ্যই তোমাদের দেখাবো, আর একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবে। আর তোমাদের দেখাবো এই শুটকিগুলো আমি কীভাবে এত সুন্দর করে ঝাল ঝাল করে ভুনা করলাম, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। অসম্ভব মজা আর অসম্ভব ঝাল হয়েছিল শুটকিটা, এত ঝাল হয়েছিল তা বলার বাইরে। কারণ এখানে আমি কারেন্ট মরিচ দিয়েছি, তারপরে কাঁচামরিচ কতগুলো দিয়েছি। এই দেখো, এগুলো হচ্ছে বড় খোলসা মাছের শুটকি। এটা আমার মা বলছে, আমি জানতাম না এটা কি শুটকি, এটা নাকি বিদেশি খলিশা মাছ। তো শুটকিটা কিন্তু অসম্ভব মজা। এই শুটকিটা এনেছে আমার ছোট ভাই, শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে, তো ওখান থেকে আমাকে দিয়েছে। তো আজকে আমি ভাবলাম শুটকি রান্না করি। তো এই দেখো, এখানে আমি এতগুলো শুটকি নিয়েছি। এই শুটকিগুলো এখন আমি কুচি কুচি করে কাটবো, কেননা কুচি কুচি করে না কাটলে শুটকিগুলোর ভিতরে কোনো ময় মশলা যাবে না, শুটকি থেকে একটা আষ্টে ভাব আসবে। তো সেজন্য আমি শুটকিগুলো দেখো কি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখছো প্রত্যেকটা শুটকি কি সুন্দর করে কাটছি। এই শুটকিগুলো এখন আমি একটু ভেজে নিব, আর কি হালকা আর কি তেল ছাড়া ভেজে তারপরে ওই গরম পানিতে আমি সিদ্ধ করব, যেন আর কি গরম পানি ঢেলে দেব, যেন শুটকিটা একটু নরম হয়ে যায়, কেননা এই শুটকিটা প্রচুর শক্ত। তো তোমরা দেখো আমি কীভাবে এত সুন্দর একটা রেসিপি তোমার সাথে শেয়ার করি আর কীভাবে রান্না করি। তো এই দেখছো বন্ধুরা, তোমরা শুধু দেখো আমি কীভাবে রান্না করি। এই দেখো, এখানে এতগুলা পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। যেহেতু এটা আমি ভুনা করবো এজন্য আমি একটু পেঁয়াজ কিন্তু বেশি দেবো। আর কাঁচামরিচ দেখছো, এগুলো কিন্তু কারেন্ট মরিচ, প্রচুর ঝাল, একটা খেলেই অনেক ঝাল লাগে। যেহেতু শুটকি রান্না করব এজন্য আমি ইচ্ছা করে ঝাল বেশি দিয়েছি। তারপরে এখন চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। তারপরে এখানে কড়াই বসিয়ে দিলাম। তারপরে যে বললাম শুটকিগুলো ভাজবো, এই শুটকিগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভাজলে তো টালার মতো, এটাকে অনেকে টেলে ভেজে বলে, তো আমি ভালো করে ভাজতেছি। এখন ওখানে দিয়ে দেবো পানি। পানি দিলে কি হবে, শুটকিটা একটু নরম হবে আর খেতে কিন্তু অনেক আর কি স্বাদ লাগবে। অনেকে এটা কি করে ছেঁচে, পাটায় ছেঁচতে ঝামেলা, এর জন্য এটাকে আমি সিদ্ধ গরম পানিতে দিয়েছি যেন আর কি সিদ্ধ আর একটু নরম হয়। তারপরে চুলায় দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপরে পেঁয়াজটা কাঁচামরিচটা ভালো করে কষানো হলে তেলের উপর ছেড়ে দিব শুটকিগুলো। এই দেখছো কি সুন্দর লাল লাল করে কষাইছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকিগুলো। পরে শুটকিগুলো আমি ভালো করে ভাজবো। যত ভাজবো অতই শুটকির যে একটা আর কি গন্ধ আসে সেটা চলে যাবে, এজন্য ভালো করে ভাজতেছি। খুব সুন্দর করে লাল লাল করে ভাজবো। তারপরে আমি সব ময় মশলা এক এক করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এই যে আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হলদি ফাঁকি, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ আর হচ্ছে আদা বাটা। সব ময় মশলা দিয়ে আমি আরেকটু ভালো করে কষাবো। এই শুটকিটা কিন্তু অনেক টেস্ট হয়, যে খেয়েছে সেই বলতে পারবে। এখন দিয়ে দেবো সামান্য পানি। যদি পানি না দিই তাহলে মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু শুটকিটার মজাই চলে যাবে। দেখছো কি সুন্দর করে আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখছো শুটকিগুলো কি লাল হয়েছে, অনেক ঝাল হবে। যদি ঝাল হয় তো খেলে অনেক ঝাল লাগবে, এজন্য সেই ব্যবস্থা করে রেখেছি, কি মিষ্টির একটা ব্যবস্থা করে রেখেছি। যার যার এই শুটকি খেয়ে ঝাল লাগবে তাকে একটা করে জিলাপি দেব। এই দেখছো আগে জিলাপি রেডি করে রেখে দিয়েছি। এই যে জিলাপি, যারই ঝাল লাগবে শুটকিকে তাকে একটা করে জিলাপি খাইয়ে দেবো, তাহলে আর ঝাল লাগবে না। কেননা শুটকিটা অনেক ঝাল হয়েছে, আমি তো আর কি খেয়ে অনেক ঝাল হয়েছিল ধারণার বাইরে। তো যত ঝাল হয়েছে কিন্তু শুটকিটা ভীষণ মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমি তো খুব মজা করে খেয়েছি, আমার পরিবারের সবাই খেয়েছে। আমার মেয়ে একটু আর কি ঝাল লাগছে, তো মেয়েকে বললাম ঝাল খেয়েছো তো একটু জিলাপি খাও। পরে মেয়ে পরে জিলাপি খেয়ে নিল, পরে আর ঝাল লাগেনি। তারপরে এই দেখো শুটকিগুলো কী সুন্দর করে ভোনা, কিন্তু কী সুন্দর করে করলাম ভোনা হয়ে গেছে, একেবারে মাখা মাখা হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর কমেন্টে জানাবে শুটকিগুলো কেমন হয়েছে আর কারা কারা এই শুটকি খাও। একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।